আসসালামু আলাইকুম everyone, Naznin cook and vlog, Naznin cook and vlog চ্যানেলের পক্ষ থেকে আমি নাজনীন আপনাদের স্বাগতম জানিয়ে শুরু করছি। দেখতে দেখতে কোরবানির ঈদ চলে আসলো। এই ঈদে গরু বা খাসির মাংস খুব টেস্টি করার জন্য আজকে আমি আপনাদেরকে একটা গরম মশলা তৈরি করে দেখাবো। আজকে তৈরি করব শাহী গরম মসলা। সঠিক পরিমাণে মশলা ব্যবহার করে কিভাবে পারফেক্টভাবে এই গরম মশলা তৈরি করা যায় সেসব টিপস অ্যান্ড ট্রিক্স থাকছে আজকের এই ভিডিওতে। চলুন আর দেরি না করে কীরকমভাবে গরম মশলাটা তৈরি করছি দেখে নেওয়া যাক। তো এখানে আমি একটা প্লেট নিয়ে নিয়েছি আর এখানে আমি দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ জিরা, তার সাথে আরও দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ মৌরি, যেটাকে বলে মিষ্টি জিরা। এই মৌরিটা কিন্তু অনেকটা মিষ্টি হয়ে থাকে, এটাকেও আমি 3 টেবিল চামচ দিয়ে নিলাম। এ পর্যায়ে আরও নিয়ে নিচ্ছি 3 টেবিল চামচ ধনিয়া। ধনিয়াটা একটু পরিষ্কার করে ধুয়ে রোদে শুকিয়ে নেবেন, তাহলেই কিন্তু বেশি ভালো। ধনিয়াতে কিন্তু অনেক ময়লা থাকে। আর নিয়ে নিচ্ছি 3 টেবিল চামচ সাদা এলাচ, তার সাথে আরও নিয়ে নিচ্ছি 3 টেবিল চামচ লবঙ্গ, তার সাথে আরও নিয়ে নিচ্ছি স্টার অ্যানিজ বা তারা মশলা। এই মশলাটা আমার কিন্তু অনেকটা বড়, এজন্য আমি 3টা নিয়ে নিলাম। আর নিয়ে নিচ্ছি 4টা মাঝারি সাইজের জায়ফল। জায়ফলগুলোকে আমি ফাটিয়ে ভেতর থেকে মশলাটা বের করে নেব। দেখুন বের করে নিয়ে নিয়েছি, এটা কিন্তু চাপ দিলেই ভেঙে যাবে। তার সাথে আরও নিয়ে নেব 10-12 টুকরা দারচিনি, তার সাথে আরও নিয়ে নেব জয়ত্রী। এখানে আমি 10 গ্রামের মতো জয়ত্রী নিয়ে নিয়েছি। যদি এগুলো গোটা হয় তাহলে 3-4টা হলেই হবে। তার সাথে আমি আরও নিয়ে নেব 1 টেবিল চামচ কালো গোলমরিচ। আপনারা চাইলে সাদা এবং কালো মিলে 1 টেবিল চামচ নিতে পারেন, আমি একটাই নিলাম। আর নিয়ে নিলাম 10-12টা শুকনো মরিচ। তার সাথে আরও নিয়ে নেব 7-8টা তেজপাতা। তেজপাতাটাকে আমি খুব ভালো মতো পরিষ্কার করে নিয়েছি। এবার একটা কেসির সাহায্যে আমি এই তেজপাতাটাকে কুচি কুচি করে কেটে নেব, তাহলে কিন্তু খুব দ্রুত এই মশলাগুলো শুকিয়ে যাবে। আপনারা চাইলে এই মশলাটা রোদে শুকাতে পারেন। তো এখন যে বৃষ্টির সিজন শুরু হয়ে গেছে, অনবরত টপ টপ করে বৃষ্টি পড়তেই আছে, রোদে শুকানোর তো আর জো নেই। তো এই মশলাগুলোকে আমি চুলাতে টেলে নেব। চুলাতে টেলে নিলে কিন্তু মশলার অনেক সুন্দর ঘ্রাণ বের হয়। আপনারা চাইলে এগুলোকে রোদে শুকিয়েও করতে পারেন, যদি রোদে দেওয়ার ব্যবস্থা থাকে। তো এ পর্যায়ে আমি মশলাগুলোকে সবগুলো এক জায়গায় করে নিচ্ছি। যে মরিচের যে বোটা থাকে এটাকে ফেলে দেবেন, এটা খাওয়া কিন্তু স্বাস্থ্যের জন্য একদমই ভালো নয়। চলে আসলাম চুলায়। চুলাতে একটা তাওয়া বসিয়ে দিয়ে লো হিটে আমি চুলার জালটাকে রেখে বড় বড় মশলাগুলোকে, মানে শক্ত শক্ত মশলাগুলোকে আগে ভেজে নিয়ে নেব 5 মিনিটের মতো।
তো এ পর্যায়ে কিন্তু চুলার জালটা অবশ্যই লো হিটে রেখেই কিন্তু ভাজতে হবে, তা না হলে কিন্তু মশলাগুলো পুড়ে যাবে। এরকমভাবে কিন্তু অনবরতই নাড়তে হবে। নাড়তে নাড়তে একটা শুকনা শুকনা ভাব হয়ে আসবে, তখনই ওই পর্যায়ে আপনারা দিয়ে দেবেন জিরা, মানে যেগুলো খুব সহজেই মুচমুচে হয়ে যাবে ওগুলোকে পরে দিয়ে নেবেন। তো এগুলোকে দিয়ে নেওয়ার পর আবারও অনবরত নেড়ে চেড়ে আমি আরও 5 মিনিটের মতো এগুলোকে ফ্রাই করে নিয়েছি। আমার মোট এই মশলাটা ভাজতে 10 মিনিটের মতো সময় লেগেছে, আপনাদের কম বেশি সময় লাগতে পারে। তো এরকমভাবে আমি অনবরত নেড়ে চেড়ে মশলাটাকে মুচমুচে করে ভেজে নিয়ে নিচ্ছি। আপনারাও এরকমভাবে ভেজে নেবেন, তবে লক্ষ্য রাখতে হবে মশলাটা যেন কোনো ক্রমেই পুড়িয়ে না যায়। পুড়ে গেলে কিন্তু আবার রান্না করলে তরকারি কালারটা সুন্দর হবে না, খেতেও কিন্তু ভালো লাগবে না। তরকারি কালারটা যদি মনের মতো না হয় তাহলে কিন্তু খুব খারাপ লাগে। তো আমার মশলাটা কিন্তু ভেজে নেওয়া হয়ে গিয়েছে, আমি একটু চেক করে দেখাচ্ছি কতটা সুন্দর মুড়মুড়ে হয়েছে। তো তেজপাতাটাও কিন্তু খুব সুন্দর মতো মুচমুচে হয়েছে। তো এগুলোকে ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। আমি ফ্রাই প্যান থেকে নামিয়ে একটা স্টিলের ট্রেতে নিয়ে নিচ্ছি। এবার আমি এগুলোকে একটু মেলে দিচ্ছি যেন খুব দ্রুত এটা ঠান্ডা হয়ে যায়। দেখুন ঠান্ডা হয়ে গিয়েছে, হাত দিয়ে কিন্তু খুব সুন্দর মতো ধরা যাচ্ছে। এ পর্যায়ে আমি চলে যাব ব্লেন্ড করতে। তো এই যে আমি এখানে চলে আসছি একটা গ্রাইন্ডার নিয়ে, মানে যেটাতে শুকনো মশলা গুঁড়ো করা যায়। যেহেতু আমার গ্রাইন্ডারটা অনেক বড় সেহেতু একবারে হয়ে গিয়েছে। আমি চলে গেলাম গুঁড়ো করতে। তো ফিরে আসছি গুঁড়ো করে নেয়ার পর একটু আমি আপনাদেরকে চামচ দিয়ে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর গুঁড়ো হয়েছে। তারপরেও কিন্তু এগুলোকে আমি চেলে নেব। যদি লাঞ্চ থাকে সেক্ষেত্রে কিন্তু দাঁতের তলে পড়লে খেতে ভালো লাগবে না, এই জন্য আমি একটা স্ট্রেনারের সাহায্যে আমি চেলে নিচ্ছি। চেলে নিলেই কিন্তু মশলাটা একদম মনে হবে যে দোকানের কেনা মশলা, এতটা সুন্দর সফট হবে। তো বাকি যেগুলো থাকবে সেগুলো কিন্তু ফেলে দেওয়ার কোনো প্রয়োজন নেই, আপনারা এগুলোকে পাটায় বেটে নিয়ে নেবেন। তো আমি পরবর্তীতে এগুলোকে পাটায় বেটে নেব, আর ব্লেন্ডারে দেওয়ার মতো অবস্থা নেই, অল্প পরিমাণে আছে। তো আমি আপনাদেরকে একটু পরিবেশন করে দেখাচ্ছি, আমি আমার মতো করে পরিবেশন করে দেখাচ্ছি। তো বন্ধুরা, আপনারা অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন আমার আজকের গরম মশলার এই ভিডিওটি কেমন লেগেছে আপনাদের। যদি আপনাদের সামান্যতম ভালো লাগে এবং উপকারে আসে, অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল করে রাখবেন আমার নিত্য নতুন রেসিপি ভিডিও পাওয়ার জন্য। আর আপনাদের ভালো লাগাই কিন্তু আমার ভিডিওর সার্থকতা। আপনারা যদি উৎসাহ দেন তাহলে আমি নিত্য নতুন রেসিপি নিয়ে এসে মনে অনেক বেশি শান্তি পাই। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।